আজকে কথা বলবো বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়াকে নিয়ে। তার পুরো নাম জামাল হ্যারিস ভূঁইয়া। জন্ম দশই এপ্রিল উনিশশো কোপেনহেগেন, ডেনমার্ক। জামাল ভূঁইয়া নামেই তিনি সুপরিচিত। খেলেন ছ নম্বর জার্সি পরে। তাকে জেবি সিক্স নামেও ডাকা হয়। তিনি প্রথম খেলোয়াড় যিনি ইউরোপীয় ফুটবলের বিলাসী জীবনযাপন ছেড়ে মনের টানে বেছে নিয়েছেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলকে। তার দেখানো পথেই একে একে বাংলাদেশ দলে যুক্ত হন অসংখ্য প্রতিভাবান প্রবাসী ফুটবলার। ডেনমার্কের অনেক বড় বড় ক্লাবে খেলাসহ জাতীয় দলের রাডারেও ছিলেন তিনি। তার মাধ্যমেই বাংলাদেশে প্রবাসী খেলোয়াড়দের আসার পথ তৈরি হয়। দু হাজার তেরো সালে তিনি বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক পর্যায়ে অভিষেক করেছেন। বাংলাদেশের জার্সি গায়ে তিনি এ পর্যন্ত ছিয়াত্তর ম্যাচে মাঠে নেমেছেন। তিনি মূলত একজন রক্ষণাত্মক মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে খেললেও মাঝে মধ্যে কেন্দ্রীয় মধ্যমাঠের খেলোয়াড় হিসেবে খেলেন। বর্তমানে খেলছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী শেখ জামাল ধানমন্ডি ক্লাবে। খেলেছেন আর্জেন্টিনার পেশাদার ফুটবল লিগের তৃতীয় স্তর তোর্নেও ফেডারাল এ এর ক্লাব সোল দে মায়োতে। আপনি যদি জামাল ভূঁইয়ার ফ্যান হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।